আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দিয়াবাড়ি থেকে বাসায় যাচ্ছি। আমার ছেলের মাদ্রাসা দিয়াবাড়ি মালহাল মাদ্রাসায় আমার ছেলে পড়ালেখা করে। তো যেদিন উত্তরাতে মাইলস্টোন স্কুলের উপরে বিমান দুর্ঘটনা ঘটে, ওদিনকে আমি মাদ্রাসা যাওয়ার জন্য চেষ্টা করেছি, কিন্তু যাইতে পারি নাই। অনেক ভিড় ছিল, রাস্তায় অনেক জ্যাম ছিল, বুঝতেই পারতেছো তোমরা। আমি যে সময় শুনতে পারলাম ঘটনাটা, তারপরে থেকে রাস্তায় প্রচন্ড পরিমাণ জ্যাম ছিল। আর যাই গেলেও ওর সাথে দেখা করতে পারতাম না, কারণ ওকে চারটার পরে দেখা করতে দেয়, নামাজের পরে, আসরের নামাজের পরে ওর সাথে কথা বলা যায় বা দেখা করা যায়। তো ওর সাথে তো দেখা করতে দেবে না আসরের নামাজের পর ছাড়া, গেলেও কোনো কাম হতো না। যখন দেখা করতে দেবে তখন তো যেতে পারতাম না, কারণ রাস্তায় এত পরিমাণ জ্যাম ছিল। আমার হাজবেন্ডকে যে বলবো যে যাই একটু দেখা করে আসো, ও তো সাত নম্বর সেক্টরে চাকরি করে একটা বাইং হাউসে, তো ও পারতো না দেখা করতে, কারণ ও তো নিজেই ওখানে জানতেই পারতেছে যে মেডিকেলের সামনে এত পরিমাণ জ্যাম, ভিড়। যাই হোক, পরে আমি মাদ্রাসায় গিয়েছি, আমার ছেলে আমাকে জড়ায় ধরে কান্না করতেছে আর বলতেছে, মা আমাদের মাদ্রাসার উপরেও তো এরকম ঘটতে পারতো তাই না? এই বলতেছে বলেই কান্না করে দিছে। তখন আমার এত পরিমাণ খারাপ লাগতেছে যে এতটুকু বাচ্চা মানুষ এটা নিয়ে টেনশন করছে। আমাকে বাবা তুমি এইভাবে টেনশন করিও না, কারণ আল্লাহ যা করে ভালোর জন্যই করে। পরে বললাম ওদের জন্য দোয়া করো। কয় মা আমরা দোয়া করছি, আমার উস্তাদরা সবাই আমরা মিলে দোয়া করছি, হ্যাঁ তারা যেন জান্নাতবাসী হয় এই জন্য আমরা অনেক দোয়া করছি মা। আচ্ছা ঠিক আছে, দোয়া করছো ভালো, অবশ্যই তারা মাসুম বাচ্চা, বেশিরভাগই তো বাচ্চারা মারা গেছে, ওদের তো কোনো পাপই হয়নি, ওরা অবশ্যই জান্নাতবাসী হবে বাবা। এই কথা বলে ওকে শান্ত করে ওকে খাওয়া দাওয়া করাইয়া ওর কাপড় চোপড় নিয়ে গেছিলাম, ওগুলো দিয়ে আমি বাসায় আসছি। সেদিন আর আমি ভিডিও করতে পারিনি, আমার এত পরিমাণ মন খারাপ হয়েছে, বারবার আমার ছেলের মুখটা ভাসতেছিল যে কিভাবে আমি ভিডিও করব। তো আজকে দ্বিতীয় দিন আবার গেলাম, আসার সময় এই ভিডিওটা করলাম আপনাদের সাথে দুইটা কথা শেয়ার করি।
জানতে পারলাম যে মানুষ নাকি মারা যাচ্ছে, আবার কেউ দগ্ধ হয়ে পুড়ে, মানে দেখলাম আর কি মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে যে দৌড়াতে দৌড়াতে আসছে, এগুলো ভিডিও করে করে ছাড়তেছে। অনেক মানুষ এগুলো নিয়ে ভিডিও করছে যে আমাদের এরকম কষ্ট, কাউকে ডাকতেছে, হেল্প করতেছে না, কিন্তু সবার হাতে হাতে ফোন, ভিডিও করতেছে। তো এগুলো উচিত না। হ্যাঁ, এই যে আমি জমজম পর্যন্ত চলে এসেছি। যাই হোক, পানির দাম বাড়ায় দেওয়া হয়েছে, রিক্সা ভাড়া বাড়ায় দেওয়া হয়েছে। মানুষের ভিতরে মানবতা বলতে কোনো কিছু আর রইল না।
আপনারা হয়তো বলবেন আপনি কেন ভিডিও বানিয়েছেন। আমি শুধু আমার ছেলেটা খুব মন খারাপ করে কান্না করছিল না, সেই জন্যই আপনাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। আর যেহেতু আবার আসছি তাই এই ভিডিওটা বানিয়ে ফেললাম। কিছু কথা আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম, নিজের মনের ভাবটা একটু প্রকাশ করলাম আর কি, আর কিছুই না। তো আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা অবশ্যই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা যে যেখানে থাকেন ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো ভিডিও দিতে পারি, ভালো ভালো ভিডিও পোস্ট করতে পারি। আমি হাউস বিল্ডিং চলে এসেছি প্রায় কাছাকাছি, আমি এখনই নেমে যাব গাড়ি থেকে। আজ আর বেশি কথা বাড়াবো না। আল্লাহ হাফেজ।